হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ভিডিও আজকে সারাদিন করে নিই, এই জাস্ট শুরু করলাম। আজকে সারাদিনের পরে জাস্ট ক্যামেরাটা অন করেছি। এখন বাজে হচ্ছে রাত 12টা। রাত 12টা থেকে ভিডিও শুরু করছি, তার কারণ সারাদিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, একদম সময় পাইনি ক্যামেরা অন করার মতো। আগের দিনকে ভিডিওতে বলেছিলাম যে বৃহস্পতি কি শুক্রবার দিনকে আমাদের স্কুল রেজাল্ট আউট হবে, তো সেই কারণে খুব ব্যস্ততার মধ্যে আছি, রেজাল্ট তৈরি করতে হচ্ছে, একটু খুব চাপের মধ্যে ছিলাম। আজকে এই কমপ্লিট করলাম, এই এখন অবধি কমপ্লিট করে সবে উঠেছি, উঠে দুধ গরম করতে এসেছি। ছেলেকে দেবো, আমি নয়, ছেলে খাবে। ওর বাবা 9টার সময় নাইট চলে গেছে, তো সকালে করা হয়েছিল, কিছুই রান্না করিনি, সেই কারণে ভিডিও করিনি, ভিডিও করার সময় পাইনি। চটপট রান্নাটা করে নিয়েছি। ভাতে আলু দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম, আর একটু পাতলা করে ডাল করে নিয়েছিলাম। আর ওর বাবা ছিল, মানে রান্না ছিল, ওর বাবা রাত্রে খাওয়া যাওয়ার সময় খেয়ে চলে গেছে। আর চলে এসেছি, আমি রান্না করিনি, যা ভাত ছিল ইয়ে ছিল সব খেয়ে নিয়েছে, মানে সারাদিন সবাই, আমিও খেয়েছি, সবাই খেয়েছি। তো যা সে সব খাওয়া হয়ে গেছে। তো দেখলাম প্রেশার কুকারের মধ্যে ভাত আর নেই, আমি যেহেতু কুকার রান্না করি, তো দেখলাম কুকারে ভাত নেই। তো ছেলেকে বললাম তুই তাহলে ডিম দিয়ে দুধ দিয়ে মুড়ি খেয়ে নে, আর আমি একটা ডিম পোস্ট করে নেবো, নিয়ে মুড়ি খেয়ে নেবো। তো সেখানে দুধটা গরম করতে এসেছি, তো ভাবলাম একটু শেয়ার করি। অনেক আজকে সারাদিন ক্যামেরা অন করিনি, মনটা কেমন লাগছে, মানে ইউটিউব খুলে যেখান থেকে একটু ক্যামেরা না করলে মনটা কেমন কেমন লাগে, মানে শরীর খুব খারাপ হয়ে যায়, মনটা এমন একটা তৈরি হয়ে গেছে। তো চলুন, দুধটা আমার গরম হয়ে গেছে, ছেলেকে ঢেলে দিয়ে দিই, তার সঙ্গে মুড়ি দেবো, আর আমি একটা ডিম পোস্ট করে খেয়ে নেবো, মুড়ি দিয়ে খাবো। তো চলুন, তো দেখতে পাচ্ছেন দুধটা এই বড় একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি, এ তো মুড়ি দিয়ে দুধটা খেয়ে নেবে, একবার মুড়ি ফেলে খেয়ে নেবে, কারণ ও তো 5টার সময় স্কুল থেকে আসে, এসে ভাত খায়, তো সেই কারণে রাত্রে আর ভাত খায় না, ও একটু দুধ খেয়ে নেয়। তো দুধটা অল্প একটু দুধ বিকালে ছোটো বাবুকে খাওয়াই বিকাল টাইমটা, আর একটু দুধ রেখে দিই, বড় ছেলে রাত্রে ও খেয়ে শুয়ে পড়ে। চলুন একবার মুড়ি দিয়ে ওকে দিয়ে দিই, খেয়ে নিই। এখন রাত 12টা বাজে, ওর বাবা 9টার সময় চলে গেছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এসেছি ডিম ভাজা করতে। তো বড় ছেলেকে মুড়ি দিয়ে দিয়েছি এক মুঠো, আর তার সঙ্গে দুধটা দিয়ে দিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, বাবা কথা বলতে পারছি না, কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ডিম নিয়েছি, একটু ভাজা করে দেবো। এতে ডিম ভাজা করেছিলাম না শুকনো লঙ্কা দিয়ে, বিকালে যখন স্কুল থেকে এসেছি এসে ডিম ভাজা করে ভাত খেয়েছিলাম, তো সেই লঙ্কার গন্ধটা নাকে ফট করে ঢুকে গেছে, মানে নাকে গালের মধ্যে ঢুকে গেছে, গিয়ে কাশি হলো। তো যাই হোক, চলুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা আজকে সারাদিন শুধু ডিম খাচ্ছি, স্কুল থেকে এসে ডিম খেয়েছি, সেই এখন ডিম খাচ্ছি। আমি সাধারণত দিনে একটা ডিম খাই, তার বেশি ডিম খেতে চাই না। এটা চলুন ডিমটা ভেঙে দিই, দিয়ে আসতে পরে কথা বলতে পারছি না, এত কাশি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু ভাজা করে নিয়ে, আমি হলুদ দিইনি কিন্তু শুধু জাস্ট লবণ দিয়ে ডিমটা ভাজা করছি। ডিমটা ভাজা করছি বলে ডিমটা ভুজিয়ার মধ্যে করে নিয়ে ওতে মুড়ি দিয়ে ভেজে নেবো, নিয়ে খেয়ে নেবো। আর ছোটো ছেলে তো সেই মানে ওর বাবা গিয়েছে 9টার সময়, আর ও ঘুমিয়ে পড়ে 9:30টার সময়। খায়নি দায়নি কিচ্ছু করেনি, খাওয়া ওর হয়নি। কারণ সেই সময় তো আমি পড়াচ্ছিলাম না, সেই সময় আমি তো পড়ানো হয়ে তারপর ওই 9:45, 10টার দিকে খাওয়াতে আসে, কিন্তু আজকে দুপুরে ঘুমায়নি স্কুল থেকে এসে, সেখানে ঘুমিয়ে পড়েছে, আর কি করে যাবে। আর আমার ছোটো ছেলে না ঘুমিয়ে পড়লে, অনেক বাচ্চা আছে ঘুম পাড়ে একটু বা ম্যাগি করে খাইয়ে দিলাম বা একটু দুধ ফুদ করে খাইয়ে দিলাম, ও কিচ্ছু খাবে না। ঘুমিয়ে পড়া মানে ওর শেষ, আর খাবে না ও। সেই যতক্ষণ না ঘুম থেকে উঠবে ততক্ষণ, মানে ঘুম থেকে উঠে আবার 1 ঘন্টা ব্রেক, 1 ঘন্টা ব্রেক দেবে, তারপরে খাবে। চলুন এদের ভাজা হয়ে গেছে, এটা মুড়ি দিয়ে দিই, দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিই। চলুন আজকে রাতে হচ্ছে ডিনার, ডিম মুড়ি ভুজিয়া নাকি কী নাম জানি না, ডিম মুড়ি ভাজা, আপনারা নামটা দিয়ে দেবেন। তো এইটুকু তো ভিডিও করলাম রাতের জন্য, কিন্তু এইটুকু ভিডিও করলে কী হবে, এইটুকু ভিডিও ছাড়লে কী আর হবে, সে কারণে আমার একটু ভিডিও করা আছে। ওর বাবার সাথে ত্রিপুরা বেড়াতে গেছিলাম, ত্রিপুরাতে বেড়াতে গেছিলো, সেই সময় কিছু ভিডিও করা আছে, মোবাইলে আছে, আমি ছাড়তে সময় পাচ্ছি না। আর সেই মুহূর্তে সেই সময়টা আমি একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করে এসেছি কিন্তু ছাড়তে পারিনি। তো এই ভিডিওটা ওর সঙ্গে জুড়ে দেবো, দিয়ে ছেড়ে দেবো, প্লিজ একটু দেখবেন। মানে এখন তো এই ভিডিওটা দেখছেন, আর তার সঙ্গে ওর বাবা তখন ছিল না, ওর বাবা ত্রিপুরা গিয়েছিলো, ওই ভিডিওতে সব বলাই আছে, প্লিজ দেখবেন, একটু ফুল ওয়াচ করবেন, আর লাইকটা অবশ্যই একটু দিয়ে দেখবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও সবসময় বলি, আজকেও বলছি, কমেন্ট ছোট্ট করি হয়তো, কিন্তু ওয়াচটা ফুল করে দিই সবার, কারণ আমার সময়টা সত্যিই খুব কম থাকে, সেই কারণে আমি খুব বড় কমেন্ট করতে পারি না, মাঝ করি না, মাঝে মাঝে রাতে যখন ভিডিও দেখি রাতে একটু কমেন্টগুলো বড় করি, কারণ আমার সুন্দর সুন্দর আপুরা দিদিরা দাদারা কত সুন্দর ভিডিও করে, ছোট্ট কমেন্ট দিলে খুব একটা ভালো লাগে না, কার্যক্ষেত্রে দিতে হয়, কী করবো, ব্যস্ততার জীবন বুঝতে পারছেন। কিন্তু রাতটা আমি মাঝে মধ্যে বেশিরভাগটাই বড় কমেন্ট করার চেষ্টা করি, ভিডিওগুলো শুনি কানে, তো যাই হোক চলুন, হয়ে গেছে মুড়ি ভাজা, খেয়ে নেবার নেওয়ার পর দেখা হচ্ছে, যদি পারি দেখা করবো, নয়তো ওই যে বললাম ভিডিও আছে, ভিডিও জুড়ে দেবো, প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন, ফুল ওয়াচ করবেন আর অবশ্যই লাইকটা দিয়ে দেখবেন। তো চলুন খেয়ে নিচ্ছি, গুড নাইট বলে চলে যাচ্ছি। যদি পরে আসি আসবো, নয়তো আবার এখানে টাটা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মৌসুমি লেবু দুটো কেটে নিয়েছি, একদম রসে ভরা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে বিকাল 4টে। স্কুল থেকে সবাই এসছে, এসে ভাত খেয়েছি, ভাতটা ক্যামেরা করতে পারিনি। তো ভাত খাওয়ার পরে লেবু কেটে নিয়েছি দুটো। তো চলুন লেবুটা খেয়ে নিই। নিয়ে অলরেডি দুটো বাচ্চা চলে এসছে পড়তে, ওদেরকে বসিয়েছি, বসিয়ে বললাম তোরা বসে পড় লেখ, আমি একটু লেবু খেয়ে আসি। তো চলুন লেবুটা খেয়ে নিই। আজকে এখন আর সেইভাবে vlog করতে পারছি না, মনে মনে কেটে কেটে করছি, সেই কারণে কী বার ডেট সবটাই বলে দিই। আজকে হচ্ছে মঙ্গলবার, মানে 29 ডেজ তারিখ, 29 তারিখ আজকে। তো চলুন লেবুটা খেয়ে নিই। না পড়ে না,
চিচি পুকুরি পুকুরি পুকুরি।
সব একসঙ্গে পড়তে পারবে? কে দিয়েছে এগুলো? তো
আর বেটি।
তোর বেটিমার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ?
হ্যাঁ।
বাবা, মানুষ মুর্শিদাবাদ বেড়াতে যায়, তোর বেটি বাড়ি ওখানে, আমরাও যাবো বেড়াতে তোর বেটি বাড়ি। না পড়ে না,
পুকুরি পুকুরি পুকুরি।
সব একসঙ্গে পড়তে পারবে? কে দিয়েছে এগুলো? তো
আর বেটি।
তোর বেটিমার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ?
হ্যাঁ।
বাবা, মানুষ মুর্শিদাবাদ বেড়াতে যায়, তোর বেটি বাড়ি ওখানে, আমরাও যাবো বেড়াতে তোর বেটি বাড়ি। বাহ, ভেরি গুড, গুড বয়। বাহ, কি সুন্দর বাবু লেখা শিখেছে রে। তারপর দেখি, ওয়াও, দারুণ হচ্ছে। করো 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 বাবা, করো, সুন্দর করে করো।
তো চলুন আপনারা আমার ছেলের লেখাটা দেখুন। তখন আমি অনেক দিন হয়েছে আপনাদের কমেন্ট পড়ে নিই, তো আজকে এটা কমেন্টটা পড়ে শোনাই। তো সোমাস ওয়ার্ল্ড দিয়ে লিখে পাঠিয়েছেন, কিছুদিন স্কুল বন্ধ থাকলে ছুটির দিন খুব সমস্যা হয়। হ্যাঁ দিদি ভাই, সত্যি খুব সমস্যা হয়। অনেক দিন আমার ছেলের স্কুল বন্ধ থাকার কথা বলেছিলাম, তো তারপরে হঠাৎ স্কুল যাচ্ছিলো, সেই সময় কী টিফিন করবো বুঝতে পারছিলাম না, সেই ভিডিওটাই আপনি সেইটা দেখে আপনি বলেছেন, thank you so much. আরও লিখেছেন, ডিম ভাজা করলে রাতে সময় যখন পাওয়া যায় তখন এই কাজ করে নেওয়া উচিত। হ্যাঁ, একদম রাইট কথা বলেছেন, সত্যিই আমি তো এমনি সময় পাই না, যখন এই সময় পাই তখন টুক করে একটু কাজটা করে নিই। ভিডিও দেখা শুরু করলে পুরোটাই রোজ দেখে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিওই ফুল ওয়াচ করি, প্রতিটা ভিডিও কমেন্ট আমি খুব ছোট্ট করি, কিন্তু আমি ভিডিওটা ফুল ওয়াচ করে দেখি, কারণ আমি বুঝি খুব কষ্ট করে সবাই খুব কষ্ট করে ভিডিও বানায় প্রত্যেকে, সে হাউস ওয়াইফ বলো আর সার্ভিস বি বলো, প্রত্যেকে খুব খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়। সেই কারণে আমি প্রত্যেককে খুব সম্মান দিয়েই আমি ভিডিওগুলো দেখি। তো আরও লিখেছেন, দুধ খোলা, এই দুধ খেলো বড় ছেলে। হ্যাঁ, আমার বড় ছেলে দুধ খেয়েছে। দুধের পাত্রের মুখে একটু ঘি মাখালে উতলে পড়ে যায় না। Thank you so much এত সুন্দর টিপস দেওয়ার জন্য। জানতাম না দুধের পাত্রে একটু ঘি দিলে উতলে পড়ে যায় না। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য দিদিভাই।
বাহ, কি সুন্দর লিখলো আমার বাবা।
তো আরও লিখেছেন উনি, ভিডিওটা খুব ভালো লাগলো, thank you so much, thank you দিদি।
এটা তাহলে কি লিখলে তুমি বলো? H. হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, বাহ।
তো প্রিয়াঙ্কা ঘোষ দিদি লিখে পাঠিয়েছেন নাইস vlog বলে উনি দুটো থাম্বনেল চিহ্ন দিয়েছেন, thank you.
দেখি আর কি কাজ বের করো।
Shampa kitchen দিদি লিখে পাঠিয়েছেন, খুব পুরো ভিডিওটি দেখে নিলাম, খুবই ভালো লাগলো, thank you Shampa the, thank you so much. আরও লিখেছেন BD food lifestyle, BD food lifestyle আপু লিখেছেন, নোটিফিকেশান পেয়ে চলে এলাম, শেষ পর্যন্ত আছি, thank you so much আপু।
এটা করো করো করো, আয় করো।
মামা।
আমার বাবু পড়াশোনা করছে শুয়ে শুয়ে, শুয়ে শুয়ে পড়ছো? পড়ো পড়ো পড়ো। সবাই পড়তে এসেছিলো, পড়ে চলে গেছে। এখন বাজে দেখুন রাত 10টা বাজে। রাত 10টার সময় আমার বাবু পড়ছে। 9:30 পর্যন্ত পড়িয়েছি, সবাই চলে গেছে সব বাচ্চা, আর আমার বাবু এখন পড়ছে, তাই তো? তারপর আবার খাওয়া দাওয়া করা হবে। তো চলো কমপ্লিট, আবার অন্য কাজ করবো। চলো না, এবার ত লিখবে, তাই তো? বলো ত।
তো
এই না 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 না, শুধু ত, শুধু ত, অ বলে না, শুধু ত। না লেখো।
তো এইটা কি বন্ধুরা বড় তো তো
বাহ, আমার বাবু কি সুন্দর লিখেছে। Thank you Babu, thank you, খুব সুন্দর লিখেছো, দারুণ হয়েছে।
এটা কি বলছো মঞ্জা?
তো এটা হ্যাঁ খুব সুন্দর হয়েছে, thank you বাবু।
তো।
কত আমার বাবু ইংলিশ লিখেছে, অঙ্ক লিখেছে, বাংলা লিখেছে, সব লিখেছে।
হ্যালো ফ্রেন্ডস, বাবুকে পড়াচ্ছিলাম, পড়িয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো চলুন গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। গ্যাসটাকে জ্বালানোর পরে দেখতে পাচ্ছেন আমার গ্যাসের অবস্থা শুরু, দেখুন কি অবস্থা আমার গ্যাসের। এখানে ডাল করেছি, দেখাচ্ছি, ডাল করেছি আর ভাতটা হয়ে গেছে। আর এবার তেল গরম করতে দেবো, কড়ার মধ্যে তেলটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিলাম, তার কারণে চপ তৈরি করে, মাংসের চপ তৈরি করবো আজকে। তো দেখুন এখানে সব রেডি করাই হয়ে গেছে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেসন দিয়ে মাংস ভালো করে থেতে নিয়েছি, নিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি তেলটা গরম হলে চপ তৈরি করা শুরু করে দেবো। তো চলুন আজকে ডাল দিয়ে পাতলা করে ডাল করেছি, ডাল দিয়ে মাংসের চপ হবে, অসাধারণ খেতে। দুপুরবেলা করেছিলাম হচ্ছে ডিম সিদ্ধ করেছি, ভাতে আলু দিয়েছিলাম আর ওই ঝিঙে। আমি বড্ড সবজির নামগুলো ভুলে যাই। আর সত্যি বলতে কি বলতো, ব্রেনের ওপর না এত চাপ প্রেশার হয়ে আছে যে আমি অর্ধেক সব ভুলে যাচ্ছি, মানে পাগল হয়ে যাবো। আগে আমি ছিলাম না, এই ছোট্টা হয়ে ওর পিছনে সময় দিয়ে বড়টা সংসার, স্বামী, স্কুল, টিউশন আর এইসব নিয়ে না আমার পুরো ব্রেন হ্যাং হয়ে যাচ্ছে। আর তারপর পরীক্ষা হয়েছে, খাতা কোনো চেক করতে হচ্ছে না, পুরো আমি একদম শোয়া বসে টাইম পাচ্ছি না, ভিডিওতে করতেই পারছি না, টুকটাক ভিডিও করছি, আমি ভিডিও আমি করতে পারছি না এখন, আর ভিডিও ছাড়ার সময়ও পাচ্ছি না। বিয়েবাড়ি গিয়েছি, এখনও পর্যন্ত একটা বিয়েবাড়ির ভিডিও বাকি আছে, সেটা ছাড়বো, সেই ছাড়ার সময়টুকু আমি পাচ্ছি না। তাই যাই হোক, তেলটা গরম হয়ে গেলে এক করে দিয়ে দেবো, যেমন বড় মতো করে তেমন। সেই আজকে না স্কুলে একজন কাঁঠাল খেতে দিয়েছে,
কাঁঠালটা বক্সে করে দিয়েছি, রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, এনেই সঙ্গে সঙ্গে। বেশ বললাম আমি কাঁঠাল খেতে ভালোবাসি, তো একটা আন্টি বললো আন্টি তুমি ভালোবাসো, ওদের অনেকগুলো কাঁঠাল গাছ আছে। তো আমি একদিন গল্প করেছিলাম, আমার জন্য মানে ওখানে দু বাক্স নিয়ে এসে, দু টিফিন বক্স নিয়ে এসে, একটা টিফিন বক্স আমার সব আন্টিরা খেয়েছি, আর স্পেশালি আমার জন্য একটা টিফিন বক্স ভর্তি করে নিয়ে এসছে। বললো আন্টি তুমি তো খুব ভালোবাসো, তুমি খাবে এটা। হ্যাঁ, তো সেই হিসেবে আমাকে দিয়েছে। তো নিয়ে ফ্রিজে রেখে দিয়েছে, এখন খাইনি, রাত্রে ভাত খাবো, খেয়ে উঠে খাবো সেই কারণে। কালকে কৃষ্ণা বলে ওর মা কালকে অনেকগুলো পেয়ারা দিয়েছিল, কিন্তু শেয়ার করতে পারিনি। অনেক বেশ ডাঁশে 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 বড় বড় পেয়ারা দিয়েছে, বেশ 7-8খানা পেয়ারা দিয়েছে। খাওয়া হয়ে গেছে, আর মাত্র 2 পিস আছে পেয়ারা। তো আপনাদের সঙ্গে সেই শেয়ারটা করবো যে, কিন্তু আমি সত্যি সময় পাইনি শেয়ার করা, একদমই সময় পাচ্ছি না, এত ব্যস্ততার মধ্যে আছে না। আজকে জানেন ভোর মানে 4টের সময় আমি উঠেছি ঘুম থেকে, ভোর 4টে থেকে উঠে খাতা চেক করছিলাম, 8টা পর্যন্ত খাতা চেক করেছি। করার পরে সব ওই জন্য করে ভাতে আলু দিয়ে, ঝিঙেটা কোটা ছিল, ঝিঙে ডাল দিয়ে সবে বসিয়ে দিয়েছি, আর ভাতে আলু দিয়েছি, ডিম দিয়েছি, দিয়ে করে চলে গেছে স্কুলে, কিছু করার নেই। সেই কারণে ডালটা অ্যাকচুয়ালি করে আমি যখন একদম সময় পাই না সেই সময় ডাল আলু ভর্তা এইসব করে নিই। আর দুপুরে যেহেতু আলু ভর্তা খেয়েছে, ডিম সিদ্ধ খেয়েছে, সেই কারণে হাজব্যান্ড বললো যে তুমি তাহলে এক করো, মাংস আছে তো মাংসের চপ করো একটু। তো সেখানে মাংসের চপ করতে চলে এসেছি। বাবু 9:30 পর্যন্ত পড়িয়েছি, বাবুকে পড়িয়েছি, বাবুকে পড়ানোর পরে আবার এগুলো করতে আসলাম। তো চলুন আমার তেলটা আপনার সঙ্গে কথা বলতে তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিয়ে এক করে।